একটা অলৌকিক রেডিও, যার মাধ্যমে অতীত এবং ভবিষ্যতে মানুষের সাথে কথা বলা যেত। হঠাৎ একদিন মনি নামের একটা মেয়ে সেই রেডিওটা পেয়ে যায়। রেডিওটা তার বাবার রুম থেকে সে জোগাড় করেছে। সেটা চালু করার সাথে সাথেই হঠাৎ সে অপর দিক থেকে একটা ছেলের আওয়াজ শুনতে পায়। অপর পাশে থাকা ছেলেটাও অবাক হয়ে যায়, কারণ রেডিওটা কখনোই ভালো মতো কাজ করতো না, আজ কিভাবে যেন এটা কাজ করতে শুরু করেছে। যাই হোক, এটা নিয়ে সে তেমন মাথা ঘামায় না। ছেলেটা জানে যে তার নাম কিম। সে নাকি তার কলেজের একটা অ্যাসাইনমেন্ট পূরণ করার জন্য এই রেডিও নিয়ে গবেষণা করতে বসেছিল। মনি বলে সেও নাকি তার কলেজের অ্যাসাইনমেন্টের জন্যই এই রেডিওটা অন করেছিল, কিন্তু এটা যে কাজ করবে সেটা সে ভাবতেও পারেনি। কথায় কথায় একসময় দুজনে জানতে পারে যে তারা নাকি আসলে একই কলেজে পড়ে। বয়েজ এবং গার্লস সেকশন আলাদা থাকায় হয়তো তারা একে অপরকে চেনে না। তো যেহেতু দুজনের অ্যাসাইনমেন্ট একই, তাই কিম আগামীকাল মনিকে তাদের কলেজের সামনে দেখা করার কথা বলে। আগামীকাল কলেজ বন্ধ, তাই আশা করি সমস্যা হবে না। যা শুনে মনিও রাজি হয়ে যায়। চলে আসে পরদিন। মনি সময় মতো ঠিক বারোটার টাইমে তার কলেজের সামনে গিয়ে কিমের জন্য অপেক্ষা করে, কিন্তু কিমের আর কোনো খোঁজ নেই। প্রায় ঘন্টা খানেক পার হয়ে যায়, এমনকি কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও নেমে আসে, কিন্তু কিম সেখানে আর আসে না। তাই সে ভেবে নেয় হয়তো ছেলেটা শুধু শুধু তাকে বিরক্ত করার জন্যই এখানে আসতে বলেছিল। ঠিক তখনই মনির এক পরিচিত বন্ধু ওজিন তাকে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে নিজের ছাতা নিয়ে আসে। ওজিন মনিকে এখানে দাঁড়িয়ে থাকার কারণ জিজ্ঞাসা করলে মনি তাকে তেমন কিছুই বলে না। তাই ওজিন তাকে নিয়ে তাদের ক্যান্টিনে চলে যায়, আর সেখানে মনি তাকে গতকালের সমস্ত ঘটনা খুলে বলে। আসলে মনিকে অ্যাসাইনমেন্ট হিসেবে রেডিওর মাধ্যমে কোনো অপরিচিত ব্যক্তির ইন্টারভিউ রেকর্ড করার কথা বলা হয়েছিল। তো এই শুনে ওজিন জানায়, অপরিচিত মানুষ কেন লাগবে, আমি তো আছি, তুমি আমার ইন্টারভিউ নিতে পারো। কিন্তু মনি জানায় যে তাতে কাজ হবে না, তার আসলে অপরিচিত একজনকেই লাগবে। তাছাড়াও আরো একটা বিষয় জানিয়ে রাখি, মনি অনেক আগে থেকেই ওজিনকে অনেক পছন্দ করে, কিন্তু কখনোই নিজের মনের কথা তাকে খুলে বলেনি যে এটা ভেবে যদি আবার তাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, কারণ ওজিন আর মনি দুজনেই আপাতত বেস্ট ফ্রেন্ড। অপরদিকে আমরা কিমকে দেখি, সে ওই রেডিও দিয়ে আবারও মনির সাথে কানেক্টেড হয় আর মনিকে কিছু বলতে না দিয়ে উল্টো সে তার উপর রাগ দেখাতে শুরু করে। আমি আজকে কড়া রোদের মধ্যে তোমার জন্য দুই ঘন্টা অপেক্ষা করলাম, না আসলে আগেই বলে দিতে, বিরক্ত করলে কেন? আর এটা শুনে মনিও কনফিউজড হয়ে যায়, কিম তার সাথে মজা করছে না তো? এদিক থেকে মনি বলছে আমি তোমার জন্য বৃষ্টির মধ্যে দুই ঘন্টা অপেক্ষা করেছি, আর অপরদিকে কিম বলছে সে নাকি তার জন্য রোদের মধ্যে দুই ঘন্টা অপেক্ষা করেছিল। এ নিয়ে তারা দুজন একবার ঝগড়া লাগিয়ে দেয়। কিম বিশ্বাস করে না যে তার এখানে বৃষ্টি কিভাবে হবে। তখন মনি তার রেডিওর মাইক্রোফোনের জানালা দিয়ে বাইরের দিকে ধরে, আর তখনই বাইরে বৃষ্টি এবং বিদ্যুতের চমকানি শুনে কিম বুঝতে পারে যে আসলেই তো তার এখানে তো বৃষ্টি হচ্ছে, তাহলে আমার এখানে হচ্ছে না কেন? দুজনে তো একই এলাকায় থাকে। তখন এই নিয়ে ওদিকে কিম অনেকটা কনফিউশনে পড়ে গেলেও মনি তার উপর একদম রেগে আছে। সেদিন সে আর রেডিওতে তার সাথে কথা বলে না, কিন্তু পরদিন মনি তার কলেজে গেলে সবাই তার অ্যাসাইনমেন্ট পূরণ করছে, শুধুমাত্র তারটা বাকি। তাই টিচার তাকে অনেক কথা শোনায়। এজন্য উপায় না পেয়ে সেদিন রাতে আবারও মনি রেডিওটি নিয়ে বসে অদ্ভুতভাবে প্রত্যেকবার সে যখন সিগন্যাল ট্রেস করা ট্রাই করে বারবার শুধুমাত্র কিমের সাথে কানেক্টেড হয়ে যায়। আর আজকে কিমের কাছে এসে সে গতকালকের জন্য সরি বলে, যাতে করে কিমও বিষয়টা মেনে নেয়। তখন কথায় কথায় কিম মনিকে জানায় আসলে সে নাকি তাকে মিথ্যা বলেছিল, তার কোনো অ্যাসাইনমেন্ট নেই। আসলে সে এই রেডিওটা দিয়ে এমন একজনকে খুঁজছিল যে তাকে এই রেডিও চালানো শেখাতে পারবে, এই জন্যই সে সেদিন দেখা করতে চেয়েছিল। তখন মনি তাকে জিজ্ঞাসা করে, তুমি তো বলেছিলে তোমার পুরনো রেডিও, এটা চালানো শিখে তোমার কি লাভ? আর তখন আমরা আসল কারণটা জানতে পারি। মূলত কিম তার কলেজের একটা মেয়েকে খুব পছন্দ করে, আর সেই মেয়েটা রেডিও চালানো শিখতে চায়, সেই জন্যই আসলে এত কিছু। আর এই সকল বিষয়ে মনির শুরু থেকেই অনেক ইন্টারেস্ট, তাই মনি কিমের গল্পটা শুনতে চায়। প্রথমে কিম তাকে বলতে চায় না, কিন্তু মনি তাকে অনেক ফোর্স করে, যে কারণে সে বলে তোমার গল্পটা বললে আমি তোমাকে রেডিও চালানোটা শেখাবো। তাই কিম এবার তাকে তার গল্প বলতে শুরু করে। সেদিন তার কলেজের প্রথম দিন ছিল, যখন একটা মেয়েকে দেখেই কিমের মনে ধরে যায়। মেয়েটার নাম হানজি। স্কুল থেকে কলেজ পর্যন্ত কিম এখানেই ছোট থেকে বড় হয়েছে। তাই হানজি সেদিন কিমের কাছে কলেজের টুকিটাকি বিষয় এমনকি নিয়মকানুন সম্পর্কেও জানতে এসেছিল। সেখানে কিম শুরুর দিকে খুবই নার্ভাস ছিল, কিন্তু ধীরে ধীরে হানজির সাথে সে স্বাভাবিক হতে শুরু করে। তারপর এভাবেই কয়েকটা দিন পার হয়। বলা যায় দুজনে এখন বন্ধুর মতো হয়ে গেছে। একবার ক্যান্টিনে যখন কিম হানজির সাথে বাকিদের পরিচয় করিয়ে দিচ্ছিল, তখন তাদের এক সিনিয়র বখাটে এসে হানজির সাথে বেহায়াপনা করে কথাবার্তা বলতে শুরু করে। তার কারণে হানজি তাকে মুখের উপর এমন কিছু জবাব দিয়ে বসে যাতে করে উল্টো ছেলেটাই ইনসাল্ট ফিল করে চলে যায়। আর এই ঘটনায় সত্যি বলতে কিম খুবই ভয় পেয়ে যায়, কারণ সে সবসময় ঝামেলা অ্যাভয়েড করেই চলে। সেদিন রাতে বাড়ি ফেরার সময় কিম তাকে বলে, ওই সিনিয়রকে দেখে তো আমি নিজেও ভয় পাই, আর তুমি ওকে একদম সাবান দিয়ে ধুয়ে দিলে। আর এই বিষয় নিয়ে দুজনের মধ্যে বেশ সুন্দর কথাবার্তা চলতে থাকে। তারপর বিদায়ের সময় কথায় কথায় হুট করে কিম হানজিকে আগামীকাল একসাথে লাঞ্চ করার কথা বলে, আর বলে যে আমার মনে হয় তোমার সাথে আমার অল্প দিনের নয় বরং অনেক সময়ের সম্পর্ক, তোমারও কি এমন মনে হয়? যা শুনে হানজি প্রথম প্রথম কিছুই বলে না, তাই কিম একটু ভয় পেয়ে যায় যে এত তাড়াতাড়ি তাকে এ ধরনের কথা বলা হয়তো উচিত হয়নি। ঠিক তখনই হানজি তার কথায় রাজি হয়ে যায়। আগামীকাল সময় মতোই তাদের দেখা হবে এই বলে সে চলে যায়। যে আজকে কিম খুবই খুশি। এদিকে কিমের পরিবার বলতে আসলে কেউ নেই, সে তার দাদির সাথে থাকে, আর তার ঘরে তার একমাত্র সঙ্গী বলতে আছে একটা পোষা কচ্ছপ। তার সাথেই দিন শেষে কিম তার সুখ দুঃখের কথা বলে। তারপর আরো সপ্তাহে খানেক পার হয়ে যায়। দুজনের মধ্যে বেশ ভালোই একটা বন্ডিং তৈরি হয়েছে। এক দুপুরে কলেজের ক্যাম্পাসে হাঁটা চলার সময় কিম হানজিকে জিজ্ঞাসা করে, লেখাপড়া শেষ হলে তুমি কি করবে? হানজি জানায়, তেমন কিছুই না, আমি আমার পরিবারের পাশেই থাকতে চাই, তাদেরকে সাহায্য করতে চাই। আর একই প্রশ্ন যখন সে কিমকে জিজ্ঞাসা করে তখন সে তেমন কিছুই বলতে পারে না। মূলত ছোটবেলা থেকেই কিমের লেখালেখির উপর অনেক ঝোঁক ছিল, সে আসলে লেখক হতে চায়, কিন্তু হানজিকে সে তেমন কিছু বলে না। তাছাড়াও ইদানিং সে হানজির কথা না শুনে বেশিরভাগ সময় তার চেহারার দিকে তাকিয়ে থাকে। দিনে দিনে হানজির প্রতি সে আরো দুর্বল হতে শুরু করেছে, কিন্তু আজ পর্যন্ত সে কোনো কিছু বলে উঠতে পারেনি। অবশ্য কিমের একটা খুব ভালো বন্ধু আছে যার নাম শন। সে সবসময় তাকে মোটিভেট করে। সে বলে, মনের মধ্যে সম্পর্ক থাকলে চাপিয়ে রাখিস না, বলে দে। আর শন সম্পর্কে বলতে গেলে সে কিমের ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র, সব দিক থেকেই সে খুবই জিনিয়াস। তাই কিম সবসময় হানজিকে শনের কাছ থেকে দূরে রাখে। যদি আবার তাকে বাদ দিয়ে হানজি শনকে পছন্দ করতে শুরু করে তাহলে তো বিপদ।
কিন্তু শন আবার কখনোই এমন মেন্টালিটি রাখে না, সে সবসময় কিমকেই মোটিভেট করে। আর এই মোটিভেশনের চক্করে পড়ে কিম আজকেও একটা ভুল করে বসে। হানজি যখন বারবার জিজ্ঞাসা করে তুমি ভবিষ্যতে কি হতে চাও, তখন সে কিছু চিন্তা না করে সোজা বলে ওঠে আমি তোমাকে বিয়ে করতে চাই, যেটা হানজির এক্সপেকটেশন একদম উল্টো ছিল। এই কথা বলার পর কিম আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না, এত তাড়াতাড়ি হুট করে তার এমন কথা বলা উচিত হয়নি। এই ভেবে সে সেদিন রাতে কচ্ছপের সামনে বাচ্চাদের মতো কান্নাকাটি করে। সেদিন রাতে সে শনের কাছেও সবকিছু খুলে বলে আর তাকে জিজ্ঞাসা করে যে এখন আমি কি করব বল, আমার কি তার কাছে গিয়ে ক্ষমা চাওয়া উচিত? যা শুনে এবার শন উল্টো তাকে ডিমোটিভেট করতে শুরু করে, বলে দেখ ভাই, যদি তুই ক্ষমা চাস তারপর যদি ও তোকে রিজেক্ট করে দেয় তখন কি করবি? যা শুনে কিম এবার উল্টো শনের সাথে ঝগড়া শুরু করে দেয়। সেখান থেকে ঘটনা বর্তমানে ফিরে আসে। তার সম্পূর্ণ ঘটনা শুনে আসলে মনির খুবই ভালো আর ইন্টারেস্টিং মনে হচ্ছে। সেও বলে আসলে ও তোমার এত তাড়াতাড়ি বলাটা আসলে উচিত হয়নি। তখন কথায় কথায় মনি কিমকে জিজ্ঞাসা করে তুমি কত সালে কলেজে জয়েন করেছো? কিম বলে এই তো উনিশশো সাতানব্বই সাল রানিং আছে, তো এক বছর আগে জয়েন করেছি। তা শুনে ওইদিকে মনি মজা করে বলে আরে আমি তোমার বার্থডে জিজ্ঞেস করিনি, আমি তোমার কলেজে ভর্তি হওয়ার সাল জিজ্ঞেস করেছি। এটা শুনে কিম তাকে এনশিওর করে যে আমি মজা করছি না, আমি কলেজে ভর্তি হওয়ার সালই বলছি। আর এখানেই বেঁধে যায় সমস্যা। মনি বলে যে এখন দুই হাজার বাইশ সাল চলছে, তুমি উনিশশো ছিয়ানব্বই সালে গেলে কিভাবে? আর এই বিষয়টাতে দুজন একদম কনফিউজড হয়ে যায়। তাই কনফিউজ দূর করার জন্য মনি কিমের নাম্বার চায়। ওদিকে কিম তার নাম্বার শেয়ার করে আর মনি তার নাম্বার কিমকে দেয়। কিন্তু এদিক থেকে যখন মনি কিমের নাম্বারে কল করে তখন বলা হয় এটা কোনো রেজিস্টার্ড নাম্বার না, আপনি ভুল নাম্বার ডায়াল করেছেন। এমনকি অপর দিক থেকে কিম যখন মনির নাম্বারে কল করার চেষ্টা করে তখন কিমের ক্ষেত্রেও ঠিক একই সমস্যা হয়। তাই মনি তাকে মেসেজ করার কথা বলে, কিন্তু কিম মেসেজ কিভাবে কাজ করে বা কি জিনিস সেটাই জানে না, কারণ তার হাতে খুবই পুরনো যুগের একটা মোবাইল ফোন আর এদিকে মনির হাতে স্মার্টফোন। আর এইভাবেই দুজনে বিষয়টা ক্লিয়ার করার জন্য আরো কিছু ঘটনা টেনে আনে। যেমন মনি তাকে এমন কিছু বিষয় জানায় যেগুলো উনিশশো ছিয়ানব্বই সালের পরে ঘটেছে। বিভিন্ন খেলা, বিভিন্ন ইভেন্টস সবকিছু মিলিয়ে তারা দুজন বুঝতে পারে যে রেডিওর মাধ্যমে তারা কথা বলছে সেটা কোনো সাধারণ রেডিও না। এই রেডিও তাদের দুজনের টাইম লাইনকে একত্রিত করেছে। এখানে কিম আছে উনিশশো ছিয়ানব্বই সালে আর মনি আছে দুই হাজার বাইশ সালে। তাদের দুজনের মধ্যে প্রায় ছাব্বিশ বছরের পার্থক্য। কিন্তু তবুও রেডিওর মাধ্যমে তারা অতীত এবং ভবিষ্যতের টাইমলাইনকে একত্রিত করে কথা বলতে পারছে। যে বিষয়টা বুঝতে পেরে দুজনে বেশ এক্সাইটেড হয়ে পড়ে। তবে এদিকে মনির যে বন্ধুটার কথা বলেছিলাম উজিন, তার পারিবারিক অবস্থা বর্তমানে খুব খারাপ। মনি জানতে পেরেছে যে সে নাকি লেখাপড়া বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই বিষয়টা নিয়ে মনি তাকে জিজ্ঞাসা করতে আসে। জানতে পারে খুব শীঘ্রই উজিন কোনো একটা কাজে ঢুকে যাবে আর আগের মতো সম্ভবত তাদের আর দেখা হবে না। এই বিষয়টা মনির খুবই খারাপ লাগে। সেদিন বাসায় এসে সে আবারও কিমের সাথে কথা বলে, তাকে উজিনের সম্পর্কে সবকিছু জানায় যে সে উজিনকে পছন্দ করে, এই বিষয়টাও তার সাথে সে শেয়ার করে। এমনকি এতদিন ধরে কথাবার্তায় দুজনে এখন তাদের পার্সোনাল লাইফ সম্পর্কেও একে অপরের সাথে শেয়ার করতে শুরু করে। কিম তাকে সাজেশন দেয় যে আমি তাড়াহুড়ো করেছি ঠিক আছে, কিন্তু তোমার উচিত নিজের মনের কথা তাকে বলে দেওয়া। এমনকি সেদিন কিম নিজে মনির কাছে সাজেশন চায় হানজিকে ইমপ্রেস করার জন্য তার কি করা উচিত, কারণ রিসেন্ট সেই ঘটনার তিন দিন হয়ে গেছে, সে এখনো হানজির সামনে যাওয়ার সাহস পায়নি। তাই এবার মনি তাকে সাজেশন দেয় কিভাবে তার সাথে কথা বলতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এই সব কিছু।
কিম তার কথা মতো ঠিক তেমনটাই করে। আর দেখা যায় তিন দিন পর দেখা হলে হানজি সেদিনকার বিষয়টা বেশ স্বাভাবিকভাবেই নিয়েছে, তার সাথে আগের মতোই সে সুন্দরভাবে কথা বলতে শুরু করেছে। মনি তাকে বলেছিল মেয়েদের সাথে কথা বলে নম্রতার সাথে কথা বলতে হয়, সবকিছুর জন্য অনুমতি চাইতে হবে, তাহলে কিছু হতে পারে। তাই কিম সবকিছু স্বাভাবিক হওয়ার পর বাইরে হাঁটতে বের হওয়ার জন্য হানজির কাছে অনুমতি চায়। হানজিও সুন্দর হাসি দিয়ে রাজি হয়। তারপর প্রতিদিন হানজির সাথে দেখা করলে কিম মনির কথা মতো কাজ করতে শুরু করে। সে যেমনটা শিখিয়ে দিত কিম হানজির সাথে ঠিক তেমন ভাবেই কথা বলতো, যাতে করে বোঝা যায় ধীরে ধীরে তাদের মধ্যে একটা কানেকশন তৈরি হচ্ছে হচ্ছে ভাব। এভাবেই পনেরোটা দিন পার হয়ে যায়। এবার মনির কাছে কিম জিজ্ঞাসা করে, আমি আর অপেক্ষা করতে পারছি না, তাকে এবার সিরিয়াসলি আমি প্রপোজ করতে চাই, কি বলো? তার কথা শুনে মনি এবার তাকে ফাইনালি শিখিয়ে দেয় প্রপোজালে তাকে কিভাবে কথা বলতে হবে আর কি করতে হবে। সেদিন সাহস করে কিম হানজিকে ঠিক একইভাবে প্রপোজ করে বসে। আর অবাক করার বিষয় হলো ফাইনালি হানজি তার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয়। এই খুশিতে রাতে কিম আবারও মনিকে রেডিও দিয়ে কল করে আর সবকিছু খুলে বলে আজকে তার জীবনে সবচাইতে খুশির দিন। আর কথা বলা শেষ হলে এবার কিম উল্টো মনিকে ওজিনের বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করে সে তাকে মনের কথা বলছে না কেন, কিন্তু মনি তাকে তেমন কিছুই বলতে পারে না। বোঝা যায় যে সে ওজিনকে কিছুই বলতে পারেনি। তাই এবার কিম নিজে থেকে তাকে সাহস যোগায়, তোমার বলে দেওয়া উচিত, না হলে দেরি হয়ে গেলে কিন্তু কিছু করার থাকবে না। কিন্তু মনি বিষয়টা তেমন একটা কানে নেয় না। সে জিজ্ঞাসা করে, তুমি তো উনিশশো সাতানব্বই সালের ব্যাচে তাই না? আজকে হিসাব করে দেখলাম আমার বাবা আসলে তোমার ব্যাচেই ছিল, তো তার সম্পর্কে কি তুমি কিছু বলতে পারবে? এই শুনে কিম আরো বিষয়টা নিয়ে ইন্টারেস্টেড হয়। সে জিজ্ঞাসা করে, ভালোই তো, তোমার বাবার নামটা বলো তো। তখন মনি জানায় তার বাবার নাম আসলে শন। তখন এই শুনে কিম একদম হাসতে শুরু করে যে তুমি তাহলে শনের মেয়ে, তোমার বাবা বর্তমানে আমার বেস্ট ফ্রেন্ড। তখন ওদিক থেকে মনির বিষয়টাতে কৌতূহল হয়, জিজ্ঞাসা করে, তুমি আমার বাবাকে চেনো? তার মানে তো তুমি আমার মাকেও চেনো, আমার মাও তোমাদের বেঁচেই ছিল। এই কলেজ লাইফটা নাকি তারা একসাথে কাটিয়েছে আর পরবর্তীতে তারা দুজনে প্রেম করে বিয়ে করেছে। যা শুনে কিম এবার তার মায়ের নামটাও জিজ্ঞাসা করে। তখন মনি জানায় আমার মায়ের নাম হচ্ছে হানজি। আর এই কথা শুনেই কিমের মাথায় আকাশ ভেঙে পড়ে। আসলে মনিকে সে নিজের লাভ স্টোরি শুনিয়েছিল ঠিকই, কিন্তু প্রেমিকার নামটা সে জানায়নি। আর এখন সে জানতে পারলো ভবিষ্যতে আসলে হানজির সাথে শনের বিয়ে হবে, তাহলে সে কোথায় থাকবে? এই কারণে শনকে সে শুরু থেকেই হানজিকে দূরে রেখেছিল, কিন্তু ভবিষ্যতে আসলে এটাই ঘটবে। তাই সে রেগে গিয়ে রেডিও ডিসকানেক্ট করে ফেলে। ওদিকে মনি কিছু বুঝতে না পেরে রেডিও রেখে ঘুমাতে চলে যায়। তখন তার ঘরে আমরা দেখতে পাই একটা ছবি ঝোলানো আছে, যেখানে শন, তার ওয়াইফ হানজি আর তাদের মেয়ে মনি তারা একসাথে খুব হাসি খুশি ভাবে আছে। অবশ্য বর্তমানে মনির বাবা শন জবের কারণে দেশের বাইরে আছে, তবে তারা নিজেদের পরিবার নিয়ে খুবই খুশি। এমনকি মনিও একটা কচ্ছপ তার ঘরে পুষে রেখেছে, যে কচ্ছপটা কোনো এক সময় কিমেরই ছিল, কিন্তু মনি কিছুই জানে না। পরদিন কিম খুবই টেনশন নিয়ে তার কলেজে যায়। আজকে হঠাৎ সে দেখতে পায় তার বন্ধু শনের সাথে হানজি একটা কোনায় দাঁড়িয়ে কথা বলছে, যা দেখে সে খুবই নার্ভাস হয়ে পড়ে। তাড়াতাড়ি সেখান থেকে শনকে সরিয়ে হানজিকে নিজের সাথে করে নিয়ে ভেতরে আসে। জিজ্ঞাসা করে, শনের সাথে তুমি কি করছিলে? হানজি জানায় আজকে নাকি তাদের একটা মিটিং আছে, আর শন যেহেতু লেখাপড়ায় ভালো তাই তার আগে একটু আলোচনার জন্য সে কথা বলছিল।
তারপর বিকালে সেই মিটিংয়েও কিম খুবই অদ্ভুত আচরণ করছিল। যে বিষয়টা বুঝতে পেরে শন তাকে বাইরে বেরিয়ে নিয়ে আসে। তাকে জিজ্ঞাসা করে যে বাই চান্স তুই আমাকে নিয়ে হানজির কারণে সন্দেহ করছিস না তো? সেখানে কিমের কিছুই বলার থাকে না। তাই শন তাকে বোঝায়, দেখ ভাই, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর আমি জানি তুই হানজিকে কতটা ভালোবাসিস, তাই ওকে আমি কখনোই এমন নজরে দেখবো না। এই বলে সে ভেতরে চলে যায়। তারপর অনেকগুলি দিন পার হয়ে যায়। এতদিনে মনির সাথেও ওই রেডিওতে কিমের কোনো প্রকার কথা বলেনি, কারণ একটা জিনিস তার ভেতরটাকে কুরে কুরে খাচ্ছে। সে চেষ্টা করছে হানজি তার সাথেই যেন থাকে, শুধু বর্তমান নয় ভবিষ্যতেও হানজিকেই সে বিয়ে করবে। কিন্তু যদি ভবিষ্যৎ জানার পর সে বর্তমানকে পরিবর্তন করে ফেলে, তাহলে হয়তো মনি কখনো জন্মই নেবে না, ভবিষ্যৎ বদলে যাবে। এই বিষয়টাও আবার সে চায় না, কারণ এতদিনে মনির সাথে কথাবার্তায় তাদের মধ্যে একটা আলাদা ইমোশনাল বন্ডিং তৈরি হয়েছে। একদিন হঠাৎ হানজি কিমের বাসায় তার সাথে দেখা করতে আসে। সে দেখে ভেতরে এদিক ওদিক শুধু বই ছড়িয়ে ছিটিয়ে আছে। কারণ শুরুতেই জেনেছিলাম কিম আসলে লেখালেখি করতে খুব পছন্দ করে, তাই বই খাতার সাথেই তার বেশিরভাগ সময় কাটে। আর সেখানে হানজি তার ওই রেডিওটা দেখতে পায়। এই রেডিওটা আসলে কিম শনের কাছ থেকেই এনেছিল, কিন্তু হানজিকে সে তখনও শনের কথা বলেনি, আজও কিছুই বলে না। তাই হানজি তাদের দুজনের একটা সুন্দর ছবি পেছনে আঠা দিয়ে সেই রেডিওতে লাগিয়ে দেয়। আর এই ছবি লাগানো দেখে তখন কিমের মনের ভেতরে যেন একটা ঝড় শুরু হয়ে যায়, কারণ মনির সাথে কথাবার্তায় মনি কিমকে জানিয়েছিল সে দুই হাজার বাইশ থেকে যে রেডিওতে কথা বলছে ওই রেডিওতে নাকি ঠিক একই জায়গায় স্টিকার জাতীয় কিছু লাগানো ছিল, যেটা এখন সাদা হয়ে গেছে। আজকে কিম বুঝতে পারলো যে ওটা কোনো স্টিকার ছিল না, ছিল কিম আর হানজির সুন্দর মুহূর্তের একটা ছবি। এমনকি তারা দুজনে কোনো আলাদা রেডিও নয়, বরং দুটো আলাদা টাইমলাইনের একই রেডিওর মাধ্যমে কানেক্টেড। আর এই বিষয়টাই তার ভেতরে একটা বিশাল পরিবর্তন বয়ে আনে। সে বুঝতে পারে যদি এখন সেই ছবিটা উঠিয়ে ফেলে তাহলে হয়তোবা মনি কখনোই ওই রেডিওতে আর স্টিকারটা দেখবে না, তার স্মৃতিও বদলে যাবে। আর যদি সে শন আর হানজির সম্পর্ক তৈরিতে কোনো প্রকার বাধা হয়ে দাঁড়ায় তাহলে হয়তো মনির অস্তিত্বই মুছে যাবে। এই বিষয়টা তার ভেতরে একটা নাড়া দিয়ে ওঠে। আর সেই সময় থেকে কিম যে মনির সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল, তারপর আর মাসখানেক পার হয়ে যায়, তারপরও কিম রেডিওটা আর ব্যবহার করে না। তাই অপরদিকে ভবিষ্যতের টাইম লাইনে মনি বিষয়টা নিয়ে কিছু খটকা লাগে। সে তার বাবার ঘর থেকে তার বাবার কলেজ লাইফের একটা অ্যালবাম বের করে। সেখানে খোঁজাখুঁজি করতে করতে একসময় সে সবকিছু মিলিয়ে বুঝতে পারে যে ছবির মধ্যে এই ছেলেটাই সম্ভবত কিম। আর আজকে তাকে দেখতে পেরে মনি বিষয়টাতে আরো কানেক্টেড ফিল করে। সবকিছু মিলিয়ে সেও আন্দাজ করে ফেলে কিম যে মেয়েটাকে ভালোবাসতো এটা অন্য কেউ নয়, বর্তমানে এটা তার বর্তমান মা হানজি। তাই সে দেরি না করে সোজা তার মাকে কল করে। তার মাও তখন কাজে শহরের বাইরে ছিল, কিন্তু তবুও যখন মনি তার কাছে কিম সম্পর্কে জানতে চায় তখন হানজি তার মেয়েকে সংক্ষিপ্তভাবে সবকিছু খুলে বলে। এবার মনি নিশ্চিত হয় যে তার সন্দেহটাই ঠিক। এজন্য যখন সে তার মায়ের নাম বলেছিল তখন থেকেই কিম তার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তবে তার মা অবাক হয় যে তার সম্পর্কে সে কিভাবে জানলো। তখন কোন রকমে মনি তাকে এটা সেটা বুঝিয়ে ফোনটা কেটে দেয়। তার মনে প্রশ্ন যে সেই সময়টার পর কি হয়েছিল।
মনি নিজেকেই দোষ দিতে শুরু করে। যদি সে তার মায়ের কথা না বলতো, যদি ভবিষ্যতের বিষয়গুলো তার কাছে খোলাসা না করে দিত, তাহলে হয়তোবা কিম তার সাথে যোগাযোগ রাখতো। আর বিভিন্ন রকম বিষয় নিয়ে মনি বারবার শুধু নিজেকেই দোষ দিতে থাকে। সবকিছু সে উজিনের সাথে শেয়ার করে, কিন্তু উজিন তাকে বোঝায় যে সময়ের রূপরেখায় যা ছিল সেটাই হয়েছে, তোমার এতে কোনো দোষ নেই। কিন্তু তবুও মনির মনে শুধু একটা কৌতূহল ঘুরপাক খায় যে কি এমন হয়েছিল যে পরবর্তীতে কিম আর তার মা আলাদা হয়ে গিয়েছিল। তার মাকেও সে কিছু জিজ্ঞাসা করতে পারে না, কারণ সে কি তাকে ব্যাখ্যা দেবে, এখানে তার কিছু বলার নেই। ভবিষ্যতে সেই টাইমলাইনে মনির দিনকাল এভাবে পার হতে থাকে। আর ফাইনালি মনি তার ফার্স্ট সেমিস্টারে অ্যাসাইনমেন্ট জমা না দিতে পারলেও ফাইনাল সেমিস্টারে মনি কলেজের নিজের অ্যাসাইনমেন্টটা তুলে ধরে। সেখানে কিমের সম্পূর্ণ ঘটনাটা সবাইকে সে সুন্দর করে বোঝায় আর প্রত্যেকের কাছেই এটা খুবই ভালো লাগে। কিন্তু কনফারেন্স শেষ হলে মনি যখন বাইরে বের হয়ে আসে তখন উজিন তার কাছে একটা বই নিয়ে আসে, বলে এই বইটা সে পড়েছিল আর মনির সম্পূর্ণ ঘটনার সাথে এই বইয়ের ঘটনার অনেক মিল আছে, এমনকি এই বইটা যে লিখেছে তার নামও কিম। যা জানতে পেরে মনি বিন্দুমাত্র দেরি না করে সোজা ওই রাইটারের সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। বইটা রিসেন্টলি লঞ্চ হয়েছিল, তাই রাইটার কিম তার ফ্যানদের অটোগ্রাফ দেওয়ার জন্য তার আউটলেটেই সারাদিন থাকতো। মনি সোজা সেখানে চলে যায় আর কিমের সামনে গিয়ে এসে জিজ্ঞাসা করে, দুইটা মাস পার হয়ে গেল, তোমার সাথে রেডিওতে যোগাযোগ করতে পারছি না, কি করেছো রেডিওটাকে? আর এটা শুনেই কিম তাকে চিনে ফেলে, বলে তোমার জন্য দুই মাস, কিন্তু আমার জন্য এটা পঁচিশ বছর। ভালো লাগলো, অনেক বছর পর আবার তোমার সাথে কথা হচ্ছে। তবে মনি তাকে অন্য কিছু জিজ্ঞাসা না করে সোজা জিজ্ঞেস করে যে সেদিনের পর আসলে কি এমন হয়েছিল যে সবকিছু বদলে গেল। কিম জানায় যে কিছুই বদলায়নি, শুধু নিয়তি যেমনটা চেয়েছিল তেমনটাই হয়েছে। চলুন কিমের ভাষায় আমরা অতীতের সেই ঘটনাটা দেখে আসি। সেদিনের পর থেকে কিম কখনোই হানজির সাথে চোখ মিলিয়ে কথা বলতে পারতো না। তার মনে একটা দোটানা কাজ করতো, সবসময় মনে হতো এটা বোধহয় ঠিক হচ্ছে না। একবার এক টুর্নামেন্টে কিম পার্টিসিপেট করেছিল, সে দেখে হানজির পাশে শন আর তারা খুব সুন্দর হাসি খুশি কথা বলছে। তাই কিম ওটা সহ্য করতে পারেনি, ওখানে তার সাথে মারামারি করে আর রাতের বেলা গিয়ে শনের কাছে সরিও বলে। তাদের মধ্যে আবার সবকিছু ঠিক হয়ে যায়, কিন্তু দিনে দিনে এমন অনেক ঘটনাই ঘটতে থাকে যেগুলো কিমের সহ্য হচ্ছিল না। সে নিজেকে দোষ দিতে শুরু করে। একবার সে দেখে তার প্রিয় কচ্ছপটা তার ঘরে নেই। কচ্ছপের পায়ের ছাপ ধরে বাইরে যেতে গিয়ে সে দেখে বাইরে বৃষ্টি হচ্ছে। সে দেখতে পায় বৃষ্টির বাইরেই শন আর হানজি এক ছাতার নিচে দাঁড়িয়ে আছে। হানজির হাতে কিমের প্রিয় সেই কচ্ছপটা। যে দৃশ্য দেখে কিম তার সিদ্ধান্ত নিয়ে ফেলে, যাই হয়ে যাক, নিয়তি যেমনটা চায় তেমনটাই হতে দিতে হবে। তাই পরবর্তী সময়ে কিম তার দাদিকে নিয়ে সেই শহর ছেড়ে চলে যায়, কিন্তু কোথায় যায় সে সম্পর্কে কেউ কিচ্ছু বলতে পারে না। আর পরবর্তী সময়ে হানজি অনেকদিন পর্যন্ত কিমের অপেক্ষা করেছে, কিন্তু জীবন তো আর থেমে থাকবে না। পরবর্তীতে ধীরে ধীরে শনের সাথেই তার ঘনিষ্ঠতা হতে শুরু করে আর তারপর বিয়ে। আর তারই মাধ্যমে আজকে মনি কিমের সামনে দাঁড়িয়ে তাকে সকল কিছু জিজ্ঞাসা করছে। একদম শেষে কিম মনিকে শুধু এতটুকুই জিজ্ঞাসা করে যে আমার কচ্ছপটা কেমন আছে।
মনি তাকে কিছু বলতে পারে না, তাই কিম তার নতুন বইয়ের সিগনেচার দিয়ে এটা মনিকে গিফট করে, বলে এই বইয়ে তোমার গল্পটাই লেখা আছে। আর এই বিষয়টা মনির মনটাকে একদম ভিন্ন একটা অনুভূতির সাক্ষী করে। সে আর দেরি করে না, সে সোজা ওজিনের সাথে দেখা করে আর তাকে নিজের মনের কথা খুলে বলে। একদম কলেজ লাইফের শুরু থেকেই ওজিনকে সে কতটা ভালোবেসেছে। সে তার শুধু বন্ধু নয়, সে তার সবকিছু। এতদিন সে ভয় পেয়েছে তাই কিছু বলতে পারেনি, কিন্তু আজ তার চোখে একজন আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সময় থাকতে মনের কথা বলে দেওয়া উচিত, না হলে হয়তোবা অনেক সময় অনেক দেরি হয়ে যায়। আর তার এই কথা শুনে আজ ওজিনও নিজের মনের কথা খুলে বলে, কারণ সেও ঠিক একই অবস্থার মধ্যে দিয়ে গিয়েছে। সত্যি বলতে কলেজ লাইফের শুরু থেকে ওজিনও মনিকে একদম মন থেকে ভালোবেসেছে। বিশেষ করে ওজিন তাকে আরও একটা বিষয় খুলে বলে। মনে আছে গল্পের একদম শুরুর দিকে মনি কিমের সাথে প্রথম কথা বলে তার জন্য যে বৃষ্টির মধ্যে অপেক্ষা করছিল, আর তারপর ওজিন তার ছাতা নিয়ে এসেছিল, সেই ছাতাটা একটা ভদ্রলোক তার হাতে ধরিয়ে দিয়েছিল আর সেই তাকে মনির কাছে পাঠিয়েছিল। সে তাকে অনেক সাহস জুগিয়েছিল তার মনের কথা বলতে। আর বর্তমানে দুজনে নিজেদের মনের ফিলিং সম্পূর্ণ আজ একে অপরের কাছে প্রকাশ করলো। তো জানলে অবাক হবেন, সেদিনকার অপরিচিত সেই ভদ্রলোকটা অন্য কেউ নয়, এটা ছিল কিম। দুজনের টাইমলাইন আলাদা হলেও কিম নিজের কথা রেখেছে। দূর থেকেই মনি আর তার পরিবারের সবসময় ভালো চেয়েছে। আজ সে সাউথ কোরিয়ার সবচাইতে বড় লেখক। আর এখানেই শেষ হয়ে যায় আজকের গল্পটা। এরকমই একটা গুড ফিলিং, মন ভালো করার মতো গল্প দেখতে চাইলে স্ক্রিনে ভেসে ওঠা এই ভিডিওটাও দেখতে পারেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ, দেখা হবে পরবর্তীতে আরও একটা গল্প নিয়ে।